তো হেই গাইস, গতকাল টিকটক স্ক্রল করতে করতে এই ভিডিওটা সামনে চলে আসে। ভিডিওটা দেখার পর আমি হাসতে হাসতে শেষ। চলুন আপনাদের দেখাই আগে ভিডিওটিতে কী রয়েছে। তো হিন্দু ধর্মের রীতি অনুযায়ী বরের চারপাশে কনেকে পাঁচবার অথবা সাতবার ঘুরে ঘুরে এভাবে ফুল দিয়ে বরণ করতে হয়। কিন্তু সেক্ষেত্রে অনেক বিয়েতে দেখা যায় যে মেয়ের সাথে আরও তার আত্মীয়স্বজন থাকে তাকে ধরে ধরে নাচানোর জন্য, কিন্তু এখানে ভিন্ন দেখা যাচ্ছে যে মেয়ে অনেক খুশি এবং একা একাই নাচছে। তো এখন চলেন এর আসল মজাটা দেখি। তো আমাদের যেতে হবে কমেন্ট বক্সে। কমেন্ট বক্সে দেখুন, একজন লিখেছে কি, আমি শুধু জামাইয়ের দিকে তাকিয়েছিলাম, জামাই ভাবতেছে কি ঝামেলা নিয়ে যাচ্ছি বাড়িতে। আরেকজন লিখেছে, ওনার স্বামী এখন কিছু বলতে পারতেছে না, ওনার স্বামী এখন কিছু বলতে পারতেছে না, চুপ হয়ে আসে আছে, বাসায় গিয়ে তখন তার নাচ দেখাবে। উত্তম কুমার নামে একজন লিখেছে যে আমার বিয়ের সময়ও যদি বউ এমন করে লজ্জা আমার কাঁচা খুলে যাবে। কাঁচা মানে ধুতির যে গিট দেয় ওই গিটটাকে বলা হয়। আরেকজন বলেছে যে বরের মুখ দেখে বোঝা যাচ্ছে উনি এসব পছন্দ করতেছেন না, কিন্তু বউ বুঝে না। আরেকজন লিখেছেন, আহারে বেচারা, বর ভাবতে আছে এই পাগলিটাকে নিয়ে সারা জীবন কিভাবে কাটাবে। জামাইয়ের আরেকজন লিখছে যে জামাইয়ের মুখ দেখলে বোঝা যাচ্ছে মেয়ের জন্য সামনে বড় ঝামেলা অপেক্ষা করছে। আরেকজন লিখেছে, ওরে জামাই বাবাজি তো পরেই আগুন লাগতেছে, পরের ঠেলার জন্য প্রস্তুত হন বৌমা। আরেকজন নয়নতারা নামের এক ব্যক্তি লিখেছেন যে লে জামাই, যতই নাচানাচি করো না কেন আমাকে হাসাতে পারবে না, আমি সুপারগ্লু লাগাইছি মুখে। আরেকজন অন্তর নামে লিখেছে যে আমি শুধু জামাইয়ের দিকে তাকিয়েছিলাম, জামাই ভাবতেছে কি ঝামেলা নিয়ে বাসায় যাচ্ছি। তো অপূর্ব নামের একজন লিখেছে যে আমি ঠিক করছি আমি কখনো বিয়াই করতাম না, ঝামেলাও নাই প্যারাও নাই। রিপন সরকার নামে একজন কমেন্ট করছে, জামাই মনে মনে ভাবতেছে আজকে বাসায় যাই তারপর খেলা শুরু হবে। তো আরেকজন লিখছে, এখন এখন তা এখন এটা কি নিয়ম ভাই বুঝি না, আগের দিনে মেয়েদের বিয়ে হলে কাঁদতে কাঁদতে অবস্থা খারাপ হয়ে যেত। রোমান্টিক বয় নামে একজন কমেন্ট করছে, জামাই মনে হয় ভাবছে এ দেখি টিকটকার, বাসায় গিয়ে কত নাচ যে দিতে হবে কে জানে। আজও ভুলিনি তোমায় একজন কমেন্ট করছে, বর ভাবতেছে শালের পেটে কি শুরু করলো, বাসায় গিয়ে না জানি সবাইকে কেমন করে নাচাবে। আরেকজন লিখছে, বাদ্যটা বাজাইতে মানা হরেন ভাই, লেপের তলে আসি মন চায় বারবার লাফাইয়া উঠি। আরেকজন লিখছে, সবার মুখে হাসি, তাহলে বরের মুখে হাসি না থাকার কারণ কি? বরের আবার সাবেক কেউ আছে নাকি?
আরেকজন লিখছে, বউ যেভাবে নাচতেছে বিয়ের কিছুদিন পরে জামাইরে ঠিক এভাবেই নাচাইবে, একেই বলে মেয়ে মানুষ।